Okay, recently Nano Banana Pro release হয়েছে এবং আমি কিছু ইমেজ এখানে ট্রাই করছিলাম, এখানে কিছু ক্লায়েন্টের কাজও রয়েছে এবং এটা দেখে রিয়েলি I am surprised, তাই মনে হলো আপনাদের সাথে এটা শেয়ার করি। এখানে আমি কিছু প্রোডাক্ট অ্যাড পোস্টার বানিয়েছি। তো প্রথমটা হচ্ছে এই যে কিটক্যাটের, এইটা দেখছেন কোয়ালিটি জাস্ট অ্যামেজিং। তারপর এটা ছিল একটা ক্লায়েন্ট ওয়ার্ক আমার, এটা দুবাইয়ের চকলেট একটা কোম্পানি। তারপর এটা ডেইরি মিল্ক সিল্ক বাবলি, তারপর এখানে ড্রিঙ্কো আমাদের দেশি প্রোডাক্ট, তারপর এখানে মেরিল পেট্রোলিয়াম জেলি। এগুলো আমি জাস্ট নিজে দেখার জন্য চেক করছিলাম যে এটার কোয়ালিটি কেমন। এখানে মোজো নিয়েও আছে, তারপর এখানে মিস্টার টুইস্ট নিয়েও আছে, তারপর এখানে এটাও আর একটা ক্লায়েন্টের প্রজেক্ট নিয়ে কাজ করছি। তারপর এইটা হচ্ছে যে 10 টাকার যে আমরা প্রাণ পটেটো ক্র্যাকার্স খাই, সেইটা নিয়ে আমাদের এই ধরনের অ্যাড বানিয়ে দিয়েছি এবং এটা জাস্ট সিম্পল একটা প্রম্পটের মাধ্যমে। এবং তারপর এখানে আমি একটা ইউটিউব থাম্বনেলও বানিয়েছি, যেটা আমার লাস্ট ইউটিউব ভিডিওতে আমি ইউজ করেছি, যার মাধ্যমে আমার প্রায় 500 থেকে 1000 টাকা কিন্তু বেঁচে গিয়েছে। তো কোয়ালিটি কিন্তু ইনসেন। এবং একটা মজার জিনিস দেখাই যে আমি যেই জিনিসগুলো হচ্ছে জাস্ট ফানে ট্রাই করছি, সেই জিনিসগুলো ফাইবারে মানুষ $160, তারপরে এখানে $30, তারপরে আরও আছে $95, $45, এইগুলো কিন্তু এই রকম প্রাইসে চার্জ করছে। দেখুন সেম টু সেম টাইপেরই কিন্তু ইমেজ এইখানে সবাই জেনারেট করছে। এই যে দেখুন, এই যে ফান্টার এই অ্যাডের ইমেজগুলা, কফি বিনের, তারপর আর একটা ফান্টা, তো তার থেকেও কিন্তু ভালো অনেক ক্ষেত্রে আমাদের এইগুলাই। এবং এই জিনিসগুলোও তৈরি করা তেমন একটা কঠিন কিছু না, শুধু আপনাকে জানতে হবে আপনি কোথায় এটা ইউজ করবেন, কোন মডেল ইউজ করবেন। যেমন এখানে আমি যেই এআইটা ইউজ করছি, এখানে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, তো কোনটা কোন মডেলের জন্য বেস্ট এবং ইম্পর্টেন্ট হচ্ছে আপনি প্রম্পট কি দিবেন, অ্যাডভান্স প্রম্পটিং আপনি কিভাবে জানবেন, সেটাই হচ্ছে আপনার জানা ইম্পর্টেন্ট। তো তার জন্য আমরা বানিয়েছি make money with artificial intelligence master কোর্সটি। এইখানে গেলে আপনারা প্রচুর AI সম্পর্কে জানতে পারবেন। এখানে চ্যাট জিপিটিতে কিভাবে অ্যাডভান্স প্রম্পটিং, জিপিটি ক্রিয়েশন, তারপর এখানে 1000টা অ্যাডভান্স প্রম্পট ফ্রিতে আমি দিয়ে দিয়েছি আপনাদের। তারপর যেটা মেন সেটা হচ্ছে AI image জেনারেশনে কিভাবে আপনি মাস্টার হবেন, এখানে প্রচুর ক্লাস দেওয়া রয়েছে। এখানে চ্যাট জিপিটি দিয়ে, গুগল ন্যানো ব্যানানা দিয়ে কিভাবে ইমেজ তৈরি করবেন, কিভাবে আপনি কনসিস্টেন্ট ক্যারেক্টার তৈরি করবেন, প্রোডাক্ট অ্যাড বানাবেন, মডেল দিয়ে প্রোডাক্ট অ্যাড বানাবেন, ফটোশপের মতো ইউজ করবেন, তারপর এখানে অ্যাডভান্স প্রম্পটিং কিভাবে করবেন, ট্রেন্ডি প্রম্পট কোথা থেকে পাবেন, এটা টপ সিক্রেট জিনিসপত্র শেয়ার করা হয়েছে। তারপর এখানে আমি দেখিয়েছি যে আপনি কিভাবে একটা জিপিটি ক্রিয়েট করবেন আলাদা, বা আপনি প্রজেক্টও ক্রিয়েট করতে পারেন, সেখানে সবকিছু সেট করা থাকবে, শুধুমাত্র আপনি এখানে যেয়ে বলবেন আপনি কি ধরনের ইমেজ চান, অটোমেটিক সেটা আপনাকে প্রম্পট লিখে দিবে। তারপর এখানে মিড জার্নি নিয়ে অনেক বড় লেকচার রয়েছে, সেকশন রয়েছে, অ্যাডোবি ফায়ারফ্লাই নিয়েও সেম। এবং এগুলো ছাড়াও যত নতুন আপডেট আসবে আমি কিন্তু কয়েকদিনের মধ্যে এখানে আপডেট করে দেওয়ার চেষ্টা করি। এবং আপনি যখন এই কোর্সটা একবার এনরোল করবেন তখন সমস্ত আপডেট আপনি লাইফ টাইমের জন্য ফ্রিতে পেয়ে যাবেন। এই যে যেগুলো নিউলি অ্যাডেড, এই প্রত্যেকটা কিন্তু নতুন আপডেট করা হয়েছে। এবং এইখানে আমাদের কোর্সের রিভিউ আছে, সেখানে দেখতে পারবেন। আবার লাস্টেও অনেক মানুষ আমাদের কোর্সকে অনেক ভালো বলেছে। তো আশা করি এই কোর্সটা করলে আপনিও অনেক কিছু শিখে প্যাসিভ ইনকাম বা ফ্রিল্যান্সিং করে ইনকাম বা কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম শুরু করতে পারবেন।